আজকে লাইভে আমি আপনাদেরকে দেখাবো oven rack, shoe box, oven rack এবং শু র্যাকগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং আমাদের কাছে যে ওভেন র্যাক, শু র্যাক যেগুলো আছে, আরো বেশ কিছু নতুন নতুন ওভেন র্যাক, শু র্যাক আসছে আমাদের, এগুলোর বর্তমান প্রাইস এবং যে আমাদের অফার প্রাইসটা চলতেছে, আমি এগুলো আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে শুরু করব আমাদের কাছ থেকে সব থেকে বড় যে ওভেন র্যাকটা, 5 ফিটের ওভেন র্যাক, এটা দিয়ে শুরু করব প্রথমে। পাশাপাশি দেখতেছেন দুইটা রাখা আছে, ডিজাইন শুধুমাত্র আলাদা, বাট মেজারমেন্ট সেম। আমাদের কাছ থেকে আপনার যে কোনো প্রোডাক্ট মেজারমেন্ট সেম রেখে ডিজাইন অথবা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রাইস সেম থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এটার উচ্চতা আছে 60 ইঞ্চি, এটার ডান পাশ থেকে বাম পাশ আছে 30 ইঞ্চি এবং এটার ডেপথ আছে আমাদের কাছে 18 ইঞ্চি। এটা আউট আউট মাপ, ভিতরে একটু কম থাকে এটাতে। এবং এটার নিচে যে পায়াগুলো করা হয়েছে আমাদের ওভেন র্যাক, শু র্যাক যাই বলেন না কেন, ওভেন র্যাক, শু র্যাক প্রতিটার পায়াতেই ব্যবহার করা হয়েছে কেরোসিন কাঠ। এটা পানিতে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আর আমাদের প্রতিটা প্রোডাক্টেই আপনি পেয়ে যাবেন 10 বছরের ঘুণ পোকা গ্যারান্টি, সাথে পেয়ে যাবেন বোর্ডের উপরে রঙের 15 বছরের ওয়ারেন্টি। এবং এগুলো চাইলে সারা বাংলাদেশ জেলা শহর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা থানা শহর পর্যন্ত আপনারা ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যে 5 ফিটের যে ওভেন র্যাকটা দেখতেছেন, এই ওভেন র্যাকটির বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 11,500 টাকা। বাট আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন সেক্ষেত্রে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র 10,500 টাকায় এই ওভেন র্যাকগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে আমাদের কাছ থেকে আপনি এর থেকে ছোট যেটা আছে আমাদের কাছে 4 ফিট, পাশে আছে 2 ফিট, 48 ইঞ্চি 24 ইঞ্চি, 48 ইঞ্চি 24 ইঞ্চি এই ওভেন র্যাকগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাতে একটা ড্রয়ার থাকতেছে, এখানে একটা ড্রয়ার থাকতেছে, নিচে একটা বড় পাল্লা থাকতেছে, পাল্লার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আপনারা পাইতেছেন খুব সুন্দর মতো। এখানে ম্যাগনেট করা আছে, খুব সুন্দরভাবে পাল্লাটা আপনারা লাগাইতেও পারবেন, এটা খুলে আসারও কোনো ভয় নাই। এখানে যে পাল্লাটা আপনারা এই ওভেন র্যাকটা আপনারা দেখতেছেন, আর এখানে যে 4 ফিট 2 ফিট যে ওভেন র্যাকটা আপনারা আমাদের কাছে দেখতেছেন, এই ওভেন র্যাকটির বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 8,500 টাকা। বাট আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 7,500 টাকায় নিতে পারবেন। এই দুটো থেকে যেটা নেন না কেন শুধুমাত্র 7,500 টাকা। তাহলে ডিজাইন অথবা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রাইস সেম থাকবে, সাইজ সেম থাকলে। এখানে যে ওভেন র্যাকটা আপনারা দেখতেছেন এটার মেজারমেন্ট আছে 42 ইঞ্চি, পাশে আছে 30 ইঞ্চি, ডেপথ আছে 18 ইঞ্চি। এই ওভেন র্যাকটির বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 9,900 টাকা। বাট আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন সেক্ষেত্রে আপনি 900 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 8,000 টাকায় এই ওভেন র্যাকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, গ্লাস পাল্লা। এবং এরপরে যে ওভেন র্যাকটা আপনারা দেখতেছেন, এই ওভেন র্যাকটির মেজারমেন্ট আছে আমাদের কাছে 42 ইঞ্চি, পাশে আছে 24 ইঞ্চি, ডেপথ আছে 18 ইঞ্চি। এই ওভেন র্যাকটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 7,500 টাকা। বাট আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 6,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে শুধুমাত্র 6,500 টাকায় এই উচ্চতা 42 ইঞ্চি, পাশে 24 ইঞ্চি ওভেন র্যাকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যে ওভেন র্যাক দুইটা রাখা, এই দুইটার মেজারমেন্টই সেম, 36 ইঞ্চি, পাশে আছে 24 ইঞ্চি, ডেপথ আছে 16 ইঞ্চি। এই যে ওভেন র্যাকটা আপনারা দেখতেছেন, এই দুইটা থেকে আপনারা যেটা নেন না কেন আমাদের বর্তমান প্রাইস আছে 6,000 টাকা। বাট আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 5,500 টাকায় এই ওভেন র্যাকগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আমি এতক্ষণ যে ওভেন র্যাকগুলো দেখালাম প্রতিটাই মালয়েশিয়ান প্রসেসিং উডের, আপনারা চাইলে কানাডিয়ান ভিনিয়ার দিয়ে বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের নিজস্ব কারখানা থাকায় আপনাদের যেভাবে অর্ডার করেন না কেন ওইভাবে আমরা কাস্টমাইজ করে অর্ডার যেটাই দেন না কেন আমরা বানিয়ে থাকি। এরপরে যে ওভেন র্যাকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা MS pipe এবং মেলামাইন বোর্ডের একটা ওভেন র্যাক। এটা 3 তাকের একটা ওভেন র্যাক। এটা আর একটা আছে 4 তাক, এই যে সেটা রাখা 4 তাক, যে কোনোটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো চাইলে সারা বাংলাদেশ বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। বাট এই বড় প্রোডাক্টগুলো আপনার থানা অথবা জেলা শহর থেকে নিতে হবে, বাট এইগুলো আপনারা বাসায় নিতে পারবেন বক্স আকারে। 3 তাক, এটার অফার প্রাইস আছে আমাদের কাছে শুধুমাত্র 2,500 টাকা। এবং যেটা 4 তাক সেটার অফার প্রাইস আছে 3,500 টাকা। এটা আর একটা তাক বেশি হবে 4 তাক, যেমন এই যে এখানে রাখা আছে 4 তাক। এখন আমি আপনাদের কিছু শু বক্স দেখাই। আমাদের কাছে সব থেকে ছোট যে শু বক্স, এটা দিয়ে শুরু করি। এখানে যে শু বক্সটা আপনারা দেখতেছেন, এই শু বক্সটার মেজারমেন্ট আছে 36 ইঞ্চি, পাশে আছে 24 ইঞ্চি, ডেপথ আছে 15 ইঞ্চি। এই যে শু বক্সটা আপনারা দেখতেছেন, এই শু বক্সটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 6,000 টাকা। বাট আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন সেক্ষেত্রে আপনারা 1,000 টাকার এই 500 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 5,500 টাকায় 3 ফিট 2 ফিট এই শু বক্সটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আমাদের শু বক্সের পায়াতেও কিন্তু কাঠ ব্যবহার করা হয়েছে, পানিতে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এবং প্রতিটাতেই লক সিস্টেম লক করা আছে। আপনারা যারা ফ্ল্যাটের বাইরে রাখতে চাচ্ছেন বা বাড়ির বাইরে যারা রাখতে চাচ্ছেন, অনেক সময় সেফটির জন্য আমরা একটা লক ব্যবহার করছি। লকটা করে রাখলে আপনারা জুতাগুলো অনেক সেফলি থাকবে। এবং এরপরে যে এই শু বক্সটা আমি আপনাদের দেখাবো, এটার মেজারমেন্ট আছে 42 ইঞ্চি, পাশে আছে 30 ইঞ্চি, ডেপথ আছে 15 ইঞ্চি। এটার ভিতরে 5টা তাক আপনারা পেয়ে যাবেন, প্রতিটাতে 2 থেকে 3 জোড়া করে জুতা খুব ইজিলি আপনারা রাখতে পারবেন। এখানে যে 42 ইঞ্চি 30 ইঞ্চি যে শু বক্সগুলো দেখতেছেন, এগুলোর বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 8000 টাকা। বাট আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন 1200 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 6800 টাকা। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর 42 ইঞ্চি 30 ইঞ্চির ভিতরে আরো বেশ কিছু ডিজাইন আছে, এগুলো আমি আপনাদের দেখাই একটা একটা করে। এখানে যেমন একটা দেখতে পাচ্ছেন, এটা উচ্চতা আছে 48 ইঞ্চি, পাশে আছে 30 ইঞ্চি, ডেপথ আছে 15 ইঞ্চি। এমডিএফ বোর্ডের গ্লাস পাল্লার একটা শু বক্স, এমডিএফ বোর্ডের গ্লাস পাল্লার একটা শু বক্স। এটা চাইলে আপনার গ্লাস ছাড়াও নিতে পারেন, গ্লাস ইনস্টল করেও নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যেভাবে বলবেন ওইভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে। এখানে যে 48 ইঞ্চি পাশে 30 ইঞ্চি দিয়ে 15 ইঞ্চি যে শু বক্সটা আপনারা দেখতেছেন, এই শু বক্সটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 9500 টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে 1000 এই 500 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 9000 টাকায় 4 ফিটের এই ওভেন র্যাকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে শু বক্সটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যেটা দেখতেছেন এটা 42 ইঞ্চি 30 ইঞ্চির একটা শু বক্স। এটাতেও গ্লাস পাল্লা করা আছে, খুব সুন্দর গ্লাস পাল্লা, উপরে ড্রয়ার আছে, ড্রয়ারে আপনারা শু পলিশ, ব্রাশ এগুলো রাখতে পারবেন খুব সুন্দরভাবে। ড্রয়ারে এবং নিচের পাল্লাতে দুইটাতে লক আছে। এটাতে ড্রয়ার থাকার কারণে এটার ভিতরে তাক হয়ে গেছে 4টা, এবং একটা তাক, উপরের তাকটা আপনার ড্রয়ারে হয়ে গেছে। আমি আপনাদেরকে খুলে একটু দেখাচ্ছি, সমস্যা নেই। এটা যেটা দেখতেছেন এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 9500 টাকা। বাট আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 8800 500 টাকা এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যে শু বক্সটা আমি আপনাদেরকে দেখাবো, দুইটা পাশাপাশি সেম। এর আগেও আমি আপনাদেরকে দেখাইছি একটা 42 ইঞ্চি 30 ইঞ্চির শু বক্স। এই শু বক্সটাতে যদি আপনারা ড্রয়ার না নেন, সেক্ষেত্রে এটার ভিতরে আপনারা তাক পেয়ে যাবেন 5টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা তাক পেয়ে যাবেন। এবং যদি ড্রয়ার নেন সেক্ষেত্রে কেমন হয় এটাও আমি আপনাদেরকে দেখাই। যদি ড্রয়ার নেন সেক্ষেত্রে তাক পাবেন একটা দুইটা তিনটা চারটা, চারটা তাক পাবেন এবং একটা ড্রয়ার পাবেন। ড্রয়ারের জন্য একটা তাক কমে গেছে, একটা ড্রয়ার পাবেন। আপনারা যে যেভাবে ইচ্ছা ওইভাবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। ড্রয়ার না থাকলে এমন হবে, ড্রয়ার থাকলে উপরে ড্রয়ার হবে, নিচে চারটা পাল্লা হবে, এই তাক হবে, দুটো পাল্লা হবে। আপনারা চাইলে আরো ছোট বড় করে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। বাট যদি আপনারা সাইজ সেম রাখেন, যেমন এটা সাইজ আছে 42 ইঞ্চি 30 ইঞ্চি এমডিএফ বোর্ডের গ্লাস পাল্লা ছাড়া, যদি এটা নেন আমাদের কাছ থেকে সেক্ষেত্রে এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 8000 টাকা। বাট আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে 1200 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 6800 টাকা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো ডিজাইন দিয়ে, এখানে যতগুলো ডিজাইন আছে যে কোনো ডিজাইন দিয়ে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। মেজারমেন্ট সেম থাকলে প্রাইস সেম থাকবে। এবং এরপরে আমি আপনাদের পাশাপাশি দুইটা দেখেন রাখা আছে, দুইটাই কানাডিয়ান ভিনিয়ারের।
এখানে পাশাপাশি দুইটা রাখা আছে, দুইটাই ক্যানাডিয়ান ভিনিয়ারের 42 ইঞ্চি 30 ইঞ্চি শু বক্স। আমাদের কাছে অধিকাংশ 42 ইঞ্চি 30 ইঞ্চির শু বক্সটাই বেশি, কারণ এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা ছোট বড় সব ফ্যামিলির জন্য পারফেক্ট। বাট যাদের এর থেকে বড় লাগবে তারা চাইলে আমাদের সাথে আমাদেরকে মেজারমেন্ট দিলে আমরা আপনার মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে দিতে পারবো, কোনো প্রকার কোনো সমস্যা নাই। এখানে পাশাপাশি দুইটা রাখা আছে, 42 ইঞ্চি 30 ইঞ্চি ক্যানাডিয়ান ভিনিয়ারের শু বক্স। উপরে ডয়ার আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এই দুইটা থেকে যেটাই নেন না কেন আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 9000 টাকা, বাট আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 8000 টাকা। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই সর্বশেষ যে শু বক্সটা আমি আপনাদের দেখাবো এটা ম্যাজিক শু বক্স। এটার মেজারমেন্ট আছে 44 ইঞ্চি, পাশে আছে 30 ইঞ্চি, ডেপথ আছে 15 ইঞ্চি। এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন এটার বর্তমান প্রাইস আছে 13,500 টাকা। বাট আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন সেক্ষেত্রে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 12,500 টাকা। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একজন কমেন্ট করছেন আমাদের শপটা কোথায়। আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড। আমাদের শপটি হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পারের পূর্ব পাশে HT Furniture. দেখেন আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ডিসক্রিপশন বক্স থেকে আমাদেরকে ডিরেক্ট Imo অথবা Whatsapp এ ডিরেক্ট ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখতে পারেন, অথবা আপনাদের যদি আরো কিছু জানার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমাদের Imo অথবা Whatsapp এ আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে যে শুবক্সটা আপনি দেখতেছেন 42 ইঞ্চি, এই 44 ইঞ্চি 30 ইঞ্চি শুবক্স, এটা 13,500। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 12,500 টাকা। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে আপনারা আমাদের কাছ থেকে ওয়ার্ড্রপ নিতে পারেন। ওয়ার্ড্রপ যেমন এটা 5 ফিট 4 ফিটের একটা ওয়ার্ড্রপ, উচ্চতা আছে 4 ফিট, পাশে আছে 5 ফিট। এটা যদি নেন এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র 13,500 টাকা এবং 4 ফিট 4 ফিট এমডিএফ বোর্ডের এই ওয়ার্ড্রপটার অফার প্রাইস থাকবে 12,500 টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে টি টেবিল নিতে পারেন। এখানে দুইটা রাখা আছে দেখতেছেন, একটা পাখি ডিজাইনের আর একটা আছে স্পাইডার ডিজাইন। এই দুইটা থেকে যেটাই নেন না কেন 5,500 টাকা offer price, 8 milli temper glass. আর চাইলে ডাইনিং নিতে পারেন, ডাইনিং টেবিল নিতে পারেন। এখানে 6 চেয়ারের একটা রেডি আছে, আমাদের আরো আছে আমাদের গোডাউনে। আপনারা যদি আমাদের ডিসক্রিপশন বক্স থেকে ডিরেক্ট ভিডিও কল দেন সেক্ষেত্রে দেখাইতে পারবো। এখানে যে ডাইনিং টেবিলটা দেখতেছেন এটা 6 চেয়ারের ওয়াইফাই মডেলের। আপনারা চাইলে আরো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। আপনাদের যদি কোনো ডিজাইন থাকে ওই অনুযায়ী আপনারা কাস্টমাইজ করতে পারবেন, অথবা আমাদের যে ক্যাটালগগুলো আছে এখান থেকে আপনি দেখে পছন্দ করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা 6 চেয়ারের এমডিএফ বোর্ডের একটা ডাইনিং টেবিল। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 20,500 টাকা, বাট আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 19,500 টাকা এটা নিতে পারবেন। এবং সেম টেবিলের যদি 4 চেয়ার নেন সেক্ষেত্রে 15,500 টাকা আসবে অফার প্রাইস।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর পিলারের পূর্ব পাশে HT furniture.